আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আপনারা জানেন এখন বর্তমানে কাঁচামরিচের কেজি হচ্ছে আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো এরকম চলে। দুইশোর নিচে কখনো নামে না আর কি অ্যাভারেজে। তো আপনাদের বাড়িতে বা ভিটায় বা উঠোনের সামনে যদি একটা দুটা মরিচের গাছ থাকে, দেখা গেলো আপনার পুরো পরিবারের একটা ব্যাকআপ হয়ে গেলো, আপনাকে মরিচ আর কিনতে হবে না। আমাদের মাত্র তিনটা মরিচ গাছ আছে মাশাআল্লাহ। এগুলো সেই আপনার জানুয়ারি থেকে ধরছে আর কি, তো এখন চলে আপনার জুলাই, তো এখনও ধরছে মাশাআল্লাহ। আপনার মাত্র তিনটা মরিচ গাছ, এখানে একটা। এই জাতগুলো হচ্ছে আপনার সানড্রপ মরিচ গাছ আর কি। একসময় প্রচুর ধরেছে, এখন তাদের যৌবন প্রায় শেষ, কিন্তু আলহামদুলিল্লাহ গাছে এখনো প্রচুর মরিচ আছে, প্লাস আপনার ফুলও আছে, আরও ধরবে। মনে হচ্ছে আমরা পুরো বর্ষা সিজন হয়তো এগুলোর উপর নির্ভর করতে পারবো, বাজার থেকে হয়তো মরিচ আর কিনতে হবে না। তো সানড্রপ মরিচের বীজ বা জাত খুবই ভালো আমার মনে হয়েছে আর কি। ভাইরাস সহনশীল, প্লাস অনেকদিন টিকে আর কি। একটা মরিচ গাছ প্রায় বছর খানেক টিকে। তো আপনার একটা দুইটা যদি আপনি কোনোভাবে রোপণ করতে পারেন আপনার বাড়ির আশেপাশে, তাহলে আপনাকে আর পুরো বছরের জন্য হয়তো মরিচ কিনতে হবে না। যেখানে প্রতি পাতায় পাতায় মরিচ আছে। তো বর্ষার সিজনে মরিচ গাছ টিকে রাখতে হলে আপনাকে একটা টেকনিক ফলো করতে হবে। একটু মাটিগুলো একটু উঁচু করে দিতে হবে রোপণের সময়, বা একটু উঁচা মিনিমাম ছয় থেকে বারো ইঞ্চি একটু উঁচু করে দিতে হবে, যাতে করে আপনার পানি না থাকে আর কি গাছের গোড়ায়। তাহলে আপনার মরিচ গাছ অনেকদিন টিকবে, নষ্ট হবে না। এখানে আরেকটা আছে। তো মাশাআল্লাহ প্রচুর মরিচ এখনও আছে গাছে, কিছু পরিপক্ক হচ্ছে, আবার কিছু ফুল আসতেছে, কিছু নতুন করে ধরছে। যেহেতু এখন বর্ষার সিজন, তো বর্ষার সিজনের সমস্যা হচ্ছে আপনার অতিরিক্ত বৃষ্টির কারণে ক্ষেতের মরিচ গাছ সব মরে যায়। তো আপনার সাধারণত মরিচ সরবরাহে বিঘ্ন ঘটে, তো সরবরাহ যেহেতু কম থাকে মরিচের ডিমান্ড বেড়ে যায়, আপনার প্রচুর পরিমাণে দাম বেড়ে যায় আর কি। তো এরকম একটা দুটো গাছ যদি আপনার বাড়ির আশেপাশে থাকে, আপনি মোটামুটি বাজারে যতই হোক না কেন দাম, আপনি অনেকটা বলা যায় যে এটা নিয়ে আপনাকে আর কনসার্ন হতে হবে না বা উদ্বিগ্ন হতে হবে না আর কি। হ্যাঁ, যদি আরও বেশি থাকে আপনি কিছু চাইলে বিক্রিও করতে পারবেন।
তো আমি আপনাদেরকে সাজেস্ট করব হাইব্রিড জাত সানড্রপ বেশ ভালো একটা জাত। প্লাস আপনারা চাইলে লাল তীরের একটা মরিচ সুপার একটা জাত আছে, ওটাও বেশ ভালো। আপনারা চাইলে এগুলো চাষ করতে পারেন, অথবা ঘরের জন্য প্রয়োজনীয় পরিমাণ একটা দুটো গাছ রোপণ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।